এটি বলিউডের কোনো সিনেমা দৃশ্য নয়, চট্টগ্রাম নগরের বাস্তব চিত্র। গভীর রাতেও চট্টগ্রাম নগরে গুলির আওয়াজ, এক নয় একের পর এক। যে মুহূর্তে গুলির আওয়াজ কানে ভেসে আসছিল, রাত গভীর হলেও ঈদকে সামনে রেখে তখনও মানুষের পদচারণা ছিল বেশ। হঠাৎ থেমে যাওয়া গাড়ি থেকে নেমে দৌড়ে পালাচ্ছিল সন্ত্রাসী সরোয়ার ও তার দলবল। আর পালানোর আগেই থেমে যাওয়া তাদের বহন করা গাড়িতে পড়েছিল দুই যুবকের নিথর রক্তাক্ত দেহ। আবারও অশান্ত হয়ে উঠেছে বীর চট্টলা। দখলবাজি, চাঁদাবাজি, খুন খারাপি সবই চলছে। একের পর এক সন্ত্রাসী ধরা পড়লেও হঠাৎ কারাগার থেকে বেরিয়ে আসা পুরনো দাগি সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে উঠেছে। আর এসবের নেতৃত্বে রয়েছে কোনো না কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তারা এখন নিজেদের দল ভারী করতে মরিয়া হয়ে উঠেছে, দলে টেনে আনছে পুরনো দাগি সন্ত্রাসীদের। তবে এসব প্রকাশ্যে না হলেও পরোক্ষই চলছে। ছত্রছায়ায় নাম উঠে আসছে বিএনপি কিংবা জামায়াতের। অনুসন্ধান বলছে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের প্রশ্রয়ে থাকায় এসব সন্ত্রাসীদের নিয়ে চিন্তিত খোদ নগর পুলিশও। তথ্যসূত্র বলছে পুরনো দাগি সন্ত্রাসীদের অনেকেরই মামলা প্রায় শূন্যের কোটায়। অনেকে সাজা খেটে বের হয়েছে পাঁচ আগস্টের পরপরই। মামলা খালাস কিংবা সাজা শেষ হওয়ার পরও অনেকে জীবন বাঁচাতে কৌশলে কারাগারে পড়েছিল। কারাগারে নিজেদের নিরাপদ মনে করে কারাগারে থাকার জন্য শোন অ্যারেস্ট দেখাতে নতুন নতুন মামলায় নিজেদের নাম বসাতেও বিপুল টাকা খরচ করছিল অনেক সন্ত্রাসী। অনুসন্ধান বলছে চট্টগ্রামে ফিল্মি স্টাইলে জোড়া খুনের নেপথ্যে অন্ধকার জগতের খেলা। শনিবার নগরের রাতের আঁধারে ফিল্মি স্টাইলে জোড়া খুনের নেপথ্যের কারণ খুঁজতে মাঠে নামে টিম চট্টগ্রাম প্রতিদিন। স্থানীয় সূত্র বলছে উনত্রিশে মার্চ শনিবার রাত পৌনে তিনটায় চকবাজার থানা এলাকায় নবাব সিরাজউদ্দৌলা সড়কের চন্দনপুরা এলাকায় এ ঘটনা ঘটে। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে সে বিষয়ে প্রশাসন এখনো নিশ্চিত কোনো তথ্য জানাননি গণমাধ্যমকে। পুলিশ ও স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্র বলছে নগরের বাকুলিয়ার কর্ণফুলী শাহ আমানত সেতু থেকে বাকুলিয়া এক্সেস রোড অভিমুখী চট্টগ্রাম মেট্রো গ বারো নয় শূন্য ছয় আট নম্বরের একটি রূপালী রঙের প্রাইভেট কারকে গুলি ছুটতে ছুটতে প্রাইভেট কারটিকে ধাওয়া করে। এই সময় প্রাইভেট কারের ভেতরে থেকেও মোটর সাইকেল আরোহীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। মোটর সাইকেল আরোহীদের হাতে অস্ত্র ছিল বেশি এবং সবার মাথায় ছিল হেলমেট। গুলিতে গাড়ির বিভিন্ন অংশ ফুটো হয়ে যায়। তবে টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে সন্ত্রাসীদের টার্গেট ছিল পার্লারের সূচির জামাই ইকরামকেই। মূলতই শনিবার গভীর রাতে সন্ত্রাসী সরোয়ার ও ইকরাম বালুর মহালে থাকলেও দল বলের লোকজন বেশি থাকায় গাড়িতে স্পেস হবে না ভেবেই আগে ভাগে চলে যায়। সরোয়ারের লোকজন বলছেন এই খুনের ঘটনার নেপথ্যে রয়েছে দুবাইয়ে পালিয়ে থাকা সাজ্জাদ খান ওরফে এইট মার্ডারের সাজ্জাদ। স্থানীয় সূত্র বলছে গ্রেপ্তার হওয়া চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ছিল বিদেশে পালিয়ে থাকা সাজ্জাদ খানের second in command. Sajjad Khan Shibir cadre হিসেবে বেশ পরিচিত ছিল। অনুসন্ধান বলছে ইকরামের বাড়ি চট্টগ্রামের মুরাদপুরের হাসিনা মঞ্জিলে। মেহেদিবাগ এলাকার পার্লারের সূচিকে বিয়ে করে মুরাদপুরের ছেলে ইকরাম। ছোট সাজ্জাদকে গ্রেপ্তারের সময় ইকরাম ও সূচি ঘটনাস্থল বসুন্ধরা শপিং মলে ছিলেন। ভিডিওতে তাদের দেখা গেছে একাধিক। এরপর থেকে সাজ্জাদের বউ তামান্না ও ইকরামের বউ সূচি একে অপরকে নানা উক্তি ছড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এরপর সিএমপির পাঁচলাইশ থানায় চাঁদাবাজি মামলা ঠুকে দেন ইকরামের বউ রুমা আক্তার স্মৃতি। চাঁদাবাজি মামলায় আসামি করা হয় গ্রেপ্তার হওয়া ছোট সাজ্জাদের বউ শারমিন আক্তার তামান্না, সাজ্জাদ খান প্রকাশ, এইট মার্ডারের সাজ্জাদ, শীর্ষ সন্ত্রাসী হাবিব খান, রায়হান, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ হাসান, আরমান ওরফে ডাবল হাজারি, মোহাম্মদ ইমন, বোরহান, রাজু, মোহাম্মদ ও দিদারকে। অনুসন্ধান বলছে রুমা আক্তার স্মৃতিকে আন্ডারওয়ার্ল্ডে চেনেন সূচি নামেই। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে সরওয়ার ও ইকরাম চট্টগ্রাম নগরীর বাকুলিয়া থানার শাহ আমানত সেতু নতুন ব্রিজ লাগোয়া বালুর মহলে ছিল। এই বালুর মহল নিয়েও ছিল বেশ দ্বন্দ্ব। সন্ত্রাসীদের কাছে খবর ছিল এক সময়ে নগরীর আতঙ্ক সরওয়ার বাবলা ও তার সহযোগী ইকরাম বালু মহলেই অবস্থান করছিল। তবে মোটর সাইকেলে থাকা সন্ত্রাসীরা জানতেন না ওই গাড়িতেই ছিল সন্ত্রাসী সরওয়ার। অনুসন্ধান বলছে শাহ আমানত সেতু নতুন ব্রিজ লাগোয়া বালুর মহল থেকে গভীর রাতে প্রাইভেট কারে রওনা হন সরওয়ার সহ আরো পাঁচ যুবক। গাড়ি চালাচ্ছিল নিহত মানিক। নিহত আব্দুল্লাহ ছিল প্রাইভেট কারের পেছনের সিটে। বালুর মহাল থেকে রওনা হওয়ার পরপরই চলন্ত গাড়ি ঘিরে চলতে থাকে পাঁচটি মোটরসাইকেল। প্রতিটি বাইকে ছিল হেলমেট পরা দুই যুবক। তারা এতটাই অস্ত্র বহন করছিল শত শত রাউন্ড গুলি ছুড়েও শেষ হচ্ছিল না গুলির শব্দ। এক পর্যায়ে কারের গ্লাস ছিদ্র করে ভেতরে গুলি ঢুকতে থাকে। এক পর্যায়ে গুলি লাগে নিহত যুবক আব্দুল্লাহর ঘাড়ে। পরিস্থিতি বেগতিক দেখে কারটি বহদ্দারহাটের দিকে না গিয়ে ঢুকে পড়ে বাকুলিয়ার নতুন সড়ক এক্সেস রোডের দিকে। এরপরও থামছিল না সন্ত্রাসীদের গুলি। সারোয়ার এ সময় সড়কের কর্তব্যরত পুলিশের টহল টিম খুঁজছিল। পুলিশের টহল টিম পাওয়ার মুহূর্তেই গুলি লাগে গাড়ি চালক নিহত মানিকের গায়ে। চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায় বাকুলিয়া এক্সপ্রেস রোডের চন্দনপুরা এলাকায় টহল পুলিশের কাছাকাছি প্রাইভেট কার পৌঁছলে সরোয়ার দৌড়ে একটি কুলিং কর্নারে ঢুকে পড়ে। এ সময়ও গুলি ছুটতে থাকে সন্ত্রাসীরা। দৌড়ানোর সময় দুই যুবকের হাতে ও পায়ে গুলি লাগে। ফুটেজে সরোয়ারকে হতভম্ব হতেও দেখা যায়। এ সময় পায়ে গুলিবিদ্ধ যুবক কুলিং কর্নারে লুটিয়ে পড়ে। এরপরও থামছিল না সন্ত্রাসীদের গুলি। তবে আব্দুল্লাহর বোন বলছেন এর আগেও নিহত আব্দুল্লাহ সন্ত্রাসী সরোয়ারকে বাঁচাতে গিয়ে পায়ে গুলিবিদ্ধ হয়েছিল। এতদিন অসুস্থ ছিল বাসায়। কারাগারে থাকা ছোট সাজ্জাদ ওই সময়ও আব্দুল্লাহকে গুলি করেছিল। স্থানীয়রা বলছেন নতুন ব্রিজ এলাকার বালুর মহালের জায়গাটি বিএনপির কেন্দ্রীয় নেতা আসলাম চৌধুরীর। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি নেতা আসলাম চৌধুরী কারাগারে যাওয়ার পর এখানে বালুর মহাল গড়ে তুলে নুসরাত ডেভেলপারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজিম উদ্দিন। নাজিমের বাড়ি চট্টগ্রামের পটিয়ায় হওয়ায় বালুর মহালের চাঁদাবাজি ঠেকাতে তিনি সহযোগিতা নেন পটিয়ার সাবেক এক ইউপি চেয়ারম্যানের। লোকজন বলছে ওই চেয়ারম্যানের নাম শফিক ইসলাম। তিনি বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত থাকলেও আওয়ামী লীগের আমলেও তার অবস্থান ছিল বেশ শক্ত। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।